Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক জিনিস আমরা ব্যবহারের পরে ফেলে দিয়ে থাকি, সেই জিনিসটা আমরা ফেলে না দিয়ে সংসারে কিভাবে কাজে লাগাতে পারি সেই ধরনের কিছু টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমার এই টিপসগুলো জানার পরে আপনাদের রান্নাঘরের কাজ অনেক সহজ হয়ে যাবে। আমার এই গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি আপনারা মিস করতে না চান তাহলে ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। চলে আসলাম প্রথম টিপসে। টিপস নাম্বার এক, আমার হাতে যে বক্সগুলো দেখছেন এই বক্সগুলো কিন্তু আইসক্রিম খাওয়ার বক্স। একটা আইসক্রিমের বক্স আর একটা রসমঞ্জুরির বক্স। এই ধরনের বক্সগুলো আমরা খাওয়ার পরে সাধারণত ফেলে দিয়ে থাকি, কিন্তু এখন থেকে একদমই ফেলবেন না, কারণ এই ধরনের বক্সগুলোতে আপনি অনেক ধরনের জিনিস রাখতে পারবেন। আমি খামার থেকে পাঁচ লিটার দুধ আনিয়ে থাকি। সেই পাঁচ লিটার দুধ আমি অল্প অল্প করে অনেকগুলো বক্সে রেখে থাকি। প্রথমের দিকে তো দেখতেই পেয়েছেন কতগুলো বক্সের মধ্যে আমি দুধ ভর্তি করে রেখেছি। এতগুলো বক্স কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই আমরা যদি আইসক্রিম খাই বা হলো রসমঞ্জুরি বা মিষ্টি খাই, সেই ধরনের বক্সগুলো যদি আমরা না ফেলে দিয়ে এইভাবে করে দুধ রেখে দিতে পারি, তারপরে ফ্রিজে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের নতুন বক্স কেনার প্রয়োজন পড়বে না। বাসায় থাকা বক্স দিয়ে সুন্দর করে কাজ চলে যাবে। আরেকটা কথা বলি আপনাদের, আপনারা বোতলে দুধ না রেখে আপনারা বক্সের মধ্যেই দুধ রাখার চেষ্টা করবেন। এতে করে দুধটা খাওয়ার আগে যখন গলাবেন খুব তাড়াতাড়ি গলে যাবে। টিপস নাম্বার দুই, এখন আমি আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করব এটাও কিন্তু ফেলে না দিয়ে কি কাজে লাগিয়েছি সেটাই। আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা সসের বক্স রয়েছে, এটার মধ্যে কিন্তু সস আর নেই, সসটা আমার শেষ হয়ে গেছে। আপনারা যারা সস ইউজ করেন, সস যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এটা ফেলে দিয়ে থাকেন, কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা নিশ্চয়ই এটা ফেলবেন না। দেখুন আমি কিভাবে এর মধ্যে আটা রেখেছি। আটা যদি একটা বড় বক্সের মধ্যে রাখা যায়, সেখান থেকে বারবার তুলে তুলে রুটি বানাতে গেলে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। আর এইভাবে সসের বয়মের মধ্যে যদি রাখা যায় আর ধীরে ধীরে যদি আটা ছিটিয়ে দিয়ে রুটি বেলা যায়, তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায় কাজটা। কেমন লাগলো আমার এই টিপসটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার তিন, আমি একটা বক্সের মধ্যে বরফ জমা করে রেখে দিয়েছি। সেই বক্সটা আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করলাম। এখন প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে যাদের এসি নেই বা এয়ার কুলার নেই, তারা আমার মতো এই কাজটা করতে পারেন। আমি এই কাজটাই করে থাকি প্রচণ্ড গরমে। এরকম একটা বক্সের মধ্যে করে বরফ জমিয়ে রেখে তারপরে ফ্যান চালু করে দিই। আমি ফ্যানটা এমনিতেই চালু করেছি, লাইনের মধ্যে দেইনি। তবে লাইনের মধ্যে দিয়ে তারপরে যদি এইভাবে সামনে বরফ রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু ঘরটা অনেক ঠান্ডা করে। আমার এই বক্সটাও কিন্তু ফেলে দেওয়ার মতোই বক্স। এই বক্সটাতে আমি শ্যাম্পাপুরি খেয়েছিলাম। শ্যাম্পাপুরির বক্সটা ফেলে না দিয়ে আমি এই কাজে ব্যবহার করলাম। টিপস নাম্বার চার, এখন এতটাই গরম পড়েছে যে রোদের তাপটা আমাদের শরীরে নিলে আমাদের প্রচণ্ড কষ্ট হয়। জানালা থেকে ভেদ করে রোদ আমাদের ঘরের ভিতরে এসে পড়ে, পর্দাও যেন কোনো কাজ করে না। এই কারণে জানালার মধ্যে যদি কোনো পুরাতন বিছনার চাদরের কাপড় থাকে, সেটা যদি দিয়ে দেন, তারপর যদি পর্দার কাপড় দেন, তাহলে কিন্তু রোদ আমাদের ঘরের ভেতরে বেশি একটা ঢুকবে না। এতে করে আমাদের ঘরটা অনেকটা ঠান্ডা থাকবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার পাঁচ, এবার চলে আসলাম চটপটির মশলা বা যে কোনো ধরনের মশলাই হোক না কেন, সেই মশলার খাপগুলো কিন্তু আমরা ফেলে দিতে চাই। জাস্ট হলো মশলাটা আমরা রেখে দিতে চাই, বা হলো মশলার ভিতরে যে ছোট খাপটা থাকে সেই খাপটা আমরা রেখে দিতে চাই। কারণ বড় খাপটা রেখে দিলে অনেক বেশি জায়গা লাগে, কিন্তু আমরা এটা রাখবো কি করে বা কিভাবে সংরক্ষণ করব, কারণ বড় খাপটার মধ্যেই কিন্তু মেয়াদ দেয়া থাকে। এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে একবার মশলা যদি ইউজ করা হয় তারপরে সেই প্যাকেটটা কিভাবে রাখা যাবে এবং বড় প্যাকেটটা বাদ দিয়ে কিভাবে সুন্দরভাবে সংরক্ষণ করা যাবে। তাই আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যদি আপনারা এরকম ছোট প্যাকেটটাই রেখে দিতে চান, তাহলে অবশ্যই প্যাকেটের গায়ে মেয়াদটা আগে দেখে নেবেন, তারপরে সেই মেয়াদটা আপনারা এই প্যাকেটের গায়েও লিখে রাখবেন। তাহলে এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে আপনাদের আর সমস্যা হবে না, কারণ যে কোনো খাবার কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে একদমই খাওয়া ঠিক নয়। এরপর প্যাকেটটি এক একজন এক একভাবে বন্ধ করে রাখেন, কেউ আগুন দিয়ে পুড়ে বন্ধ করেন। তবে আমি যেটা করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয় এটা অনেক সহজ। কাপড়ে দেওয়া ক্লিপ যেটা থাকে সেই ক্লিপটা দিয়ে যদি এইভাবে মোড়ে তারপরে বেঁধে রাখে দিই, তাহলে কিন্তু একদমই বাতাস ঢুকবে না ভিতরে, জিনিসটা সুন্দর থাকবে।
আর এখন আমি আরেকটি পদ্ধতি দেখাচ্ছি। যদি আপনারা বয়মের মধ্যে এইভাবে করে রাখেন প্যাকেট বাদ দিয়ে, তাহলে আপনারা কি করবেন সেটাও আপনারা খেয়াল করুন। আপনারা বয়মের মধ্যে যদি মশলাটা রাখতে চান তাহলে অবশ্যই বয়মের গায়েও মেয়াদটা লিখে রাখতে হবে, আর যে মশলাটা রাখলেন সেটার নামও অবশ্যই লিখে দেবেন। আমি কিন্তু এই কাজটাই করে থাকি, বেশিরভাগ জিনিস আমি বয়মের মধ্যে রাখি, এতে করে আমার নিতে সহজ হয়। এর আগে আমি এই বয়মটার মধ্যে বিরিয়ানির মশলা রেখেছিলাম, এই জন্য বিরিয়ানির মশলা লেখা ছিল, সেটা আমি কেটে দিলাম। কেটে দিয়ে এখন আমি চটপটির মশলার নাম লিখে রাখলাম এবং নিচে আমি মেয়াদটাও লিখে রাখছি। এইভাবে করে যদি আপনারা যে কোনো ধরনের মশলা সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনাদের প্যাকেট আর প্রয়োজন হবে না। বড় প্যাকেট বাদ দিয়ে আপনারা সুন্দরভাবে জিনিস সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার ছয়, আমরা যখন মুড়ি খাই, মুড়ি খাওয়ার পরে কিন্তু অবশিষ্ট মুড়ি কিছু থেকে যায়। সেই অবশিষ্ট মুড়িটা আমরা কিভাবে রাখবো সেটা নিয়ে টেনশনে পড়ে যাই, কারণ মুড়ি একটুতেই কিন্তু ডেমে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে জাস্ট প্যাকেটটা যদি আপনি ভালো করে মুড়ে নেন আর তারপরে বাসায় থাকা যে ক্লিপগুলো থাকে, কাপড়ে যে ক্লিপগুলো আমরা আটকিয়ে রাখি, সেই ক্লিপগুলো যদি দিয়ে আপনারা বেঁধে রাখেন তাহলে দেখবেন একদমই মুড়ির ভেতরে বাতাস যাবে না। আর এইভাবে প্যাকেটটা আপনারা যেখানে ইচ্ছে সেখানেই রাখতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার সাত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডিশের মধ্যে ডিম নিয়েছি আর ডিমগুলো আমি পানিতে ডুবিয়ে রেখেছি। আমি যখনই বাজার থেকে ডিম নিয়ে আসি তখনই কিন্তু আমি পানিতে এভাবে ডিম ভিজিয়ে রাখি, আর ভিজিয়ে রাখার পরে তারপরে আমি ডিমগুলো ধুয়ে নর্মাল ফ্রিজে তুলে রাখি। আর এইভাবে পানিতে ভিজিয়ে ডুবিয়ে রাখার ফলে
একটা উপকার হয়, এটা হলো ডিম যদি আপনার খারাপ থাকে তাহলে সেই ডিমটা কিন্তু পানির মধ্যে ভেসে উঠবে, তখন বুঝতে পারবেন যে ডিমটা আপনার নষ্ট। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার আট, এটা আমার সর্বশেষ টিপস। চটপটির এই বুটটি আমরা সাধারণত রাতে ভিজিয়ে রাখি আর পরের দিন রান্না করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে রাতে ভিজাতে ভুলে গেছি বা হয়তো বা খুব তাৎক্ষণিক তাড়াতাড়িভাবে চটপটি রান্না করতে লাগবে। ঠিক সেই মুহূর্তে করবেন কি, ফুটন্ত গরম পানি এই বুটটার মধ্যে দিয়ে ডুবিয়ে রাখবেন বুটটা, তাহলে দেখবেন চার ঘন্টার মধ্যে বুট ফুলে গেছে। চার ঘন্টাও লাগবে না, তবে গরম পানিতে দিয়ে চার ঘন্টা রাখলে বেশি ভালো হয়। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। খোদা হাফেজ।